ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে গ্রীন লিফ জিএ তিন জিবরেলিক অ্যাসিড নব্বই পার্সেন্ট এর কাজ কি, এটা কোন ধরনের ফসলে ব্যবহার করা যাবে এবং এর দাম কত, এটা কিভাবে ব্যবহার করতে হয়। এই ভিডিওতে গ্রীন লিফ জিএ তিন এর বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। গ্রীন লিফ জিএ তিন জিবরেলিক অ্যাসিড নব্বই পার্সেন্ট। গ্রীন লিফ একটি উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যা গাছের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে এবং ফলন বাড়ায়। গ্রীন লিফ এর প্রধান কাজগুলো হলো ফসলের সঠিক বৃদ্ধি নিশ্চিত করা, ফসলের অধিক পরিমাণে ফুল ও ফল উৎপাদনে সাহায্য করে, ফলের সুন্দর গঠন এবং আকার বৃদ্ধিতে কার্যকারী ভূমিকা পালন করে, গাছের পাতা ও গাছের কুশির দ্রুত বৃদ্ধি ঘটায়। এছাড়াও উদ্ভিদের কোষ বিভাজন এবং সামগ্রিক উৎপাদনশীলতা বাড়ায় এবং ফুল ও ফল ঝরে পড়া রোধ করে। চলুন এবার জেনে নিই গ্রীন লিফ কীভাবে ব্যবহার করবেন। এক গ্রাম গ্রীন লিফ তিরিশ লিটার পানির সাথে ভালোভাবে মিশিয়ে ফসলের জমিতে বা গাছে ভালোভাবে স্প্রে করুন। এক গ্রাম গ্রীন লিফ এর দাম একশো পনেরো টাকা। বিশেষ দ্রষ্টব্য, গ্রীন লিফ ব্যবহারের আগে প্যাকেটের গায়ে নির্দেশনা ভালোভাবে পড়ে এবং নিয়ম মেনেই ব্যবহার করুন। ধন্যবাদ।